Index এবং Match এটি একটি alternative way to use the VLOOKUP. VLOOKUP-এর অনেক ধরনের প্রবলেম আছে যেটি হয়তো আমি এই কোর্সের মধ্যে আলাপ করব না, বাট index এবং Match দিয়ে আমরা অনেক কারেক্ট ওয়েতে ডেটাকে জয়েন করতে পারি দুটা ডেটা সেটকে। সো চলুন আমরা এখানে দেখি যে একটি সেলস টেবিল আছে আমাদের, যেখানে অনেকগুলো ইনভয়েসের সাথে আমার কাস্টমারের আইডি, প্রোডাক্ট আইডি, তারা কবে কোন ডেটে কত কোয়ান্টিটি কিনেছে, পারচেস করেছে, সেগুলোর ইনফরমেশন এখানে আছে। একইভাবে আমাদের একটি প্রোডাক্ট টেবিল আছে যেখানে প্রোডাক্টের আইডি দেওয়া আছে, সেই প্রোডাক্টের নাম, তার সোর্সিং প্রাইস, সেলিং প্রাইস কত এখানে দেওয়া আছে। সো আমরা এখান থেকে দেখে বুঝতেই পারছি যে এই যে সেলস টেবিল আছে এই জায়গায় আমাদের প্রোডাক্ট আইডি হয়তো আছে, কিন্তু এখানে প্রোডাক্টের নাম, তাদের কি টাইপস, তারা সোর্সিং প্রাইস কত, সেলিং প্রাইস কত, সেই ইনফরমেশনগুলো কিন্তু এই সেলস টেবিলে নাই। সো এদেরকে জয়েন করতে হলে আমরা যেটি করতে পারি, এখানে আমরা ম্যাচ index দিয়ে এই আইডির এগেনস্টে আমরা এগুলোকে জয়েন করতে পারি। আসুন আমরা ফর্মুলার মধ্যে চলে যাই কীভাবে করেছি। সো যেটি আমরা করতে পারি যে প্রোডাক্ট আইডি যেহেতু এখানে আছে সেজন্য আমরা প্রোডাক্ট আইডি দিয়ে আমরা এটা খুঁজবো। সো সেলস টেবিলের মধ্যে আমরা প্রোডাক্ট আইডিকে খুঁজবো আমরা এই প্রোডাক্ট টেবিলের ভিতরে। চলুন ফার্স্ট আমরা লিখি index. ইন্ডেক্সের প্রথমে কাজ হচ্ছে যে কোন জায়গার রেজাল্ট আপনাকে দেখাবে। সো আপনি যেহেতু প্রোডাক্টের নেম দেখতে চাচ্ছেন, সো প্রোডাক্টের নেমটা সে কোথায় খুঁজে বের করবে, সো সে এই টেবিলের মধ্যে খুঁজবে। আমরা এই রেঞ্জটুকু আমরা সিলেক্ট করে দিলাম। অ্যাবসলিউট রেফারেন্স সম্পর্কে আমি ধরে নিচ্ছি আপনাদের আইডিয়া আছে, যেখানে হচ্ছে ডলার সাইন দিয়ে আমাদের কলাম অথবা রোকে ফিক্সড করে দিতে হয়। সো আমরা এখানে ডলার সাইন যদি আমরা এইচ এবং এইটার আগে রাখি তাহলে হচ্ছে আমার পুরাটাই ফিক্সড হয়ে যাবে। আমাদের দরকার যে এখানে যে প্রোডাক্ট নেম আছে এই কলামটি, এটার রো যেটা 8 এবং 14, এই রোটা সেম থাকবে, কিন্তু আমি যখন ফর্মুলাটি ডান দিকে টান দিব, টাইপসে এবং সোর্সিংয়ে যখন চলে যাব, তখন আমরা চাই যে এই এইচ চেঞ্জ হয়ে আই হবে, I change হয়ে আবার জে হবে। সো আমরা এইচ এবং 8কে সরাসরি ডলার সাইন না দিয়ে আমরা 8 এবং 14-এর মধ্যে ডলার সাইনটি রাখবো এবং এইচকে আমরা ফ্রি করে রাখবো, কোনো ডলার সাইন দিব না। সো আমার ইন্ডেক্সিং করবে হচ্ছে এই এইচ কলামে প্রথমে প্রোডাক্ট নেমের জন্য, কমা দিয়ে এখন বলতে হবে এটা কত নম্বর রোয়ের প্রোডাক্ট নেমটা সে দেখাবে। নাও এটা আমরা জানি না যে এই প্রোডাক্ট আইডির জন্য এখানে কত নম্বর রোতে অ্যাকচুয়ালি নামটা আছে। সো এটার জন্য আমাদের যেটা করতে হবে, এটা ম্যাচ একটা ফাংশন, ম্যাচ ফাংশনটাকে ইউজ করতে হবে। ম্যাচ ফাংশনের কাজ হচ্ছে যে একটা আইডিকে সে সার্চ করবে একটা রেঞ্জের ভিতরে, করে সেই সার্চের রেজাল্টটা কত নম্বর রোতে এটা আছে সেটি আপনাকে বের করে দেখাবে। সো আমরা সার্চ করতে চাচ্ছি প্রোডাক্ট আইডিকে, সো এই জন্য সার্চ আইডিতে প্রোডাক্ট আইডি দিব। খেয়াল রাখবেন এখানে এগেইন এটা D25কে সিলেক্ট করেছি, কিন্তু আমরা যখন ফর্মুলা নিচে টানবো অথবা ডান দিকে যাব তখন আমরা চাই যে D25 নিচের দিকে নামুক, 26, 27, 28 আমরা চেঞ্জ করবে ঠিকই, কিন্তু রো যে ডিতে, কলাম যে ডিতে আছে সেই কলামটি ফিক্স থাকবে, অর্থাৎ ডি এখানে ডলার থাকবে কিন্তু 25 ফ্রি থাকবে। সো 25-এর পরে 26, 27, 28 হবে। সো ম্যাচ করবো D25। ম্যাচের রেঞ্জ কোথায়, কোন জায়গায় আমি সার্চ করব, এটা সার্চ করব আমরা প্রোডাক্ট আইডির যে কলাম আছে সেখানে সার্চ করব। এখানে আমাদেরকে অ্যাবসলিউট রেফারেন্স যদি করতে হয়, খেয়াল করবেন এই প্রোডাক্ট আইডিটা আমরা সবসময় চাচ্ছি যে যখনই আমরা টানি না কেন, ফর্মুলার ডান দিকে টানি বা নিচে টানি, এটা সবসময় ফিক্স থাকবে। সো আমি G8 দুটাকে আমি ফিক্সড করব, জিকেও এবং 8কেও, G14কেও আমি ফিক্সড করে দিলাম যে এখান থেকেই সবসময় সার্চ করবা। কমা দিয়ে সার্চ টাইপে আমি বলে দিব 0, that mean absolutely যদি ম্যাচ করে তাহলেই ডেটা দেখাবে। এন্টার। সো চলে আসলো P641 দিয়ে ও এখান থেকে খুঁজে বের করে নিয়ে এসেছে যে জেন্ট ফুল স্লিভ শার্ট 001 এই নামটি। এরপরে কাজ খুবই ইজি, যেহেতু আমরা ডলার সাইনটি ঠিকমতো ইউজ করেছি, এই ডলার অ্যাবসলিউট রেফারেন্সের কাজ যেহেতু করা আছে, আমরা যদি এই জিনিসটাকে পুরো কপি করে পুরো টেবিলটাকে যদি সিলেক্ট করে পেস্ট করে দিই, খেয়াল করবেন ও অটোমেটিক্যালি এটার সাথে অন্যান্য যে ইনফরমেশন আছে সেগুলো অটোমেটিক্যালি সে ক্যাপচার করে নিয়ে এসেছে। ভেরি ইজি, index এবং ম্যাচ ইউজ করে VLOOKUP-এর কাজটাকেই এখানে অনেকখানি ইজি করে করে দিয়েছে আপনাকে, যেখানে VLOOKUP-এ অনেক ধরনের প্রবলেম থাকে, ফার্স্ট রোতে সবসময় মেইন আইডিটা রাখা লাগে, আর অনেক ধরনের প্রবলেম আছে যেটা হয়তো আমি এখানে ডিসকাস করবো না, but match index is very powerful to connect your database.